আজ 11ই জ্যৈষ্ঠ, কবি কাজি নজরুল ইসলামের জন্মজয়ন্তী। আজ তাঁরই কবিতা দিয়ে তাকে জানাই শ্রদ্ধার্ঘ্য। আজকের কবিতা আমার কৈফিয়ত। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও কবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই শৈশবী। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দুষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না তো বই, বয়ে গেছে ওটা। কেউ বলে বউ গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাচা, প্রতি শনিবারেই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন্না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে, দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাজের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও, আমপাড়া পড়া হামবড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট ননকোর দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংসা বিপ্লবী ভাবে, নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কানফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ এই তব বিদ্যে, ছি। ভক্তরা বলে নবযুগ ও কবি, যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষি হৃৎপেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি। কি লিখি ছাই মাথাও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু আর হলো না তা ভাই, তাই লিখি করে ঘাড় নিচু।
বন্ধু, তোমরা দিলে না কো দান, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হুম, ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নাড়িনু, তবু পোড়া মন বন্দিরে। যতবার বাঁধি ছিঁড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বঞ্চিরে। আমি বলি, ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এটাও ফসকালে, ফুল নেতে আর হবি নে তো হায়, বক্তৃতা দিয়ে কাঁদিতে সবায়, গুঁড়ার লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা, সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছিঁড়ে, নয়তো পস্তাবি শেষকালে। বোঝে না কো সে যে চরণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে, মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধা তোর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমিও আজিও আছো কি? কালি ও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন? আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। এরিনু জননী মাগিছে ভিক্ষা, ঘরে ঢেকে তার ছেলের লাশ।
বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি কিনা বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা খেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।